টুকটুকি, তোমাকে না আজকে সেই লাগছে। আজকে তোমাকে দিব বাবা, একেবারে পাগলা ঘোড়া হয়ে।
ওই রকম তুমি প্রতিদিনই বলো, কিন্তু খেলার মাঝপথে যায় ঝিমে যাও, সব কিছু তো আমারই করা লাগে।
আরে না, আজকে আর ওই রকম হবে না, আজকে খেলা জমবে।
আমিও তো তাই চাই, চলো দেখি কেমন খেলা জমে।
দেখেছো সোনা, মেশিন কেমন টনটন করছে।
তোমার মেশিন প্রতিদিনই টনটন করে, কিন্তু সমস্যা হলো তোমার খেলার জোশ থাকে না।
আজকে বুঝতে পারবে খেলা কাকে বলে। তোমাকে যদি আজকে থেরথেরা না করছি তারপরে বলো।
কি গো, ঝিমে গেলে কেন? তুমি তো দেখছি মরার মতো পড়ে থাকলে। সব কিছু কি আমি করব? এভাবে খেলা জমে?
না টুকটুকি, আমার আর ফিলিংস নেই, তুমি তোমার মতো কাজ চালাও, মেশিন খাড়াই আছে।
ধুরতেরি, তুমি থাকো তোমার খাড়া মেশিন নিয়ে। এমন জড় পদার্থের সাথে খেলার থেকে না খেলাই অনেক ভালো। তুমি এক কাজ করো, তুমি ডাক্তার দেখাও, তোমার নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে।
ভাবি, একটা বিপদে পড়ে তোমার কাছে আসলাম।
কি বিপদ হৃদয়?
ভাবি, আমার না খেলার প্রতি রুচি কম।
বলো কি, মেশিন ঠিকভাবে দাঁড়ায় না?
তা দাঁড়ায়, কিন্তু খেলার যে একটা আগ্রহ, একটা ফিলিংস, সেটা ভেতর থেকে আসে না।
যার সাথে খেলো সে দেখতে কেমন?
না ভাবি, টুকটুকি দেখতে পরীর মতো, ওর সমস্যা নেই। সমস্যাটা হলো আমার মনে খেলার ফিলিংস খেলার আগে থাকলেও খেলার সময় তা কমে যায়।
বুঝতে পেরেছি, তোমার শরীরে বিশেষ পদার্থ ক্রিয়াশীল কম, ফলে খেলার সময় উত্তেজনা কম আসে।
হ্যাঁ ভাবি, তুমি এখন বলো আমি কি করব, কোন ওষুধ খেলে আমার এই উত্তেজনা বাড়বে?
ঔষধ পরে, আগে দেখো প্রাকৃতিক উপায়ে কাজ হয় নাকি।
প্রাকৃতিক উপায়? সেটা আবার কি ভাবি?
শোনো, খেলা শুরুর ঠিক 20 মিনিট আগে 2 কোয়া কাঁচা রসুন খাবে, দেখবে উত্তেজনা কাকে বলে, একেবারে পাগলা ঘোড়া হয়ে যাবে।
বলো কি ভাবি, কাঁচা রসুন খেলেই কাজ হবে?
হবে মানে 100% হবে। রসুন শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে উত্তেজনাও বেড়ে যায়।
তাই নাকি ভাবি? তাহলে তো ভালোই। ভাবি, এর সাথে কি আর কিছু খেতে হবে?
পারলে এর সাথে এক গ্লাস খাঁটি গরুর দুধের সাথে 2 চামচ খাঁটি মধু মিশিয়ে খেতে পারো, এতে আরও ভালো ফলাফল পাবে।
আচ্ছা, যদি দুধ আর মধু না খাই তাহলে কি কোনো সমস্যা আছে?
সমস্যা নেই, খালি কাঁচা রসুন খেলেও কাজ হবে। তবে সতর্ক থেকো, অতিরিক্ত উত্তেজনায় যেন সঙ্গীর ক্ষতি না হয়।
কি টুকটুকি সোনা, আজকে কেমন দিলাম?
না গো, আজকে খেলে আমি খুব মজা পেয়েছি, কিন্তু হঠাৎ তোমার এত পরিবর্তন হলো কি করে?
হুম হুম বাবা, এর সবই টিনা ভাবির ম্যাজিক।